আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা দেখতেই পাচ্ছ আমার কাছে Class12 Semester4-এর সমস্ত বইগুলো আছে এবং সঙ্গে ABTA Semester4-এর test paper, ABTA test paper 2025-26 সালের। সেখান থেকে page number AC 7, AC 30, AC 50, AC 73, AC 92, AC 104, AC 120, AC 126, AC 132, এই এতগুলো পেজ সমস্ত, সঙ্গে AC 138, এটাও part A, part B, part C সমস্ত আলোচনা করা হয়েছে। তোমরা জানো, যারা অলরেডি আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা শ্রোতা, তারা জানো যে ফান্ডামেন্টালস অফ PhysicalGeography র সমস্ত নোটস আমি পিডিএফ আকারে দিয়ে দিয়েছি। যারা এখনও পর্যন্ত পাওনি, আজকেই আমার ভিডিও প্রথম দেখছো, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহের নোটগুলো পাঠিয়ে দিতে পারবো। যাই হোক, পেজ নাম্বার AC 143 দেখো, এখানে AC 143 পেজের এখন পার্ট এ আলোচনা করব। পার্ট বি, পার্ট সি এগুলোর কিন্তু নোটস তোমাদেরকে পিডিএফ আকারে দেয়া নেই, তাই অবশ্যই পার্ট বি এবং পার্ট সি যে পোর্শনটা গুরুত্বপূর্ণ, আমার কাছে এতগুলো বই আছে, এই বইগুলোর মধ্যে যেই বইটাতে যেই উত্তর ভালো আছে সেটাই তোমাদের সামনে উপস্থাপিত করব। তাই অবশ্যই পার্ট বি এবং পার্ট সি এর প্রশ্নের যে উত্তরগুলো সেগুলো দেখে নেবে। তবে 2 নম্বরের প্রশ্নগুলোর জন্য কোনো চিন্তা করতে হবে না, সেগুলোর উত্তর কিন্তু অলরেডি আমি ডায়েরিতে লিখে দিয়েছি। এই অবস্থাতেই তোমাদের সামনে ভিডিওতে আমি উপস্থাপিত করব, তোমরা 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলো একটুখানি লিখে নেবে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্নে আছে পাত সীমান্তে শ্রেণীবিভাগ করো, প্রতিটি পাত সীমান্তে উদ্ভূত ভূমিরূপগুলি সংক্ষেপে আলোচনা করো। এটা বারে বারে আলোচনা হয়েছে, তাও একটুখানি দেখিয়ে দিচ্ছি। এখানে পাত সীমান্তের শ্রেণীবিভাগে 2 নাম্বার আর উদ্ভূত ভূমিরূপ সেটাতে 3 নাম্বার আছে। অবশ্যই 5 নাম্বারের কোশ্চেনে কিন্তু ছবি আঁকতে হবে, ফলে লেখাটা কিন্তু যথেষ্ট সংক্ষিপ্ত করতে হবে। পাত সীমানা শ্রেণী বিভাগ যেহেতু 2 নাম্বার আছে, তোমাদেরকে অত ডিটেলস করতে হবে না। পাতের চলনের অভিমুখ এবং পাত প্রান্তের গতি প্রকৃতি অনুসারে 3 রকমের পাত সীমানা দেখা যায়। একটা হচ্ছে প্রতিসারী বা অপসারী, অর্থাৎ দুটো পাত পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে, এই রকম পাত সীমানাকে বলে প্রতিসারী বা অপসারী পাত সীমানা। এরপরে চলে যাব অভিসারী পাত সীমানা, যেখানে যে পাত সীমানা বরাবর দুটি ভিন্নধর্মী বা সমধর্মী পাত পরস্পরের মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয় তাকে বলে অভিসারী পাত সীমানা। আর যে পাত সীমানায় দুটি পাত পরস্পরের পাশাপাশি চলে যায়, কেউ কাউকে সেভাবে স্পর্শ করে না, তাকে বলছে নিরপেক্ষ পাত সীমানা। এই নিরপেক্ষ পাত সীমানা, যে পাত সীমানা বা চ্যুতিরেখা বরাবর দুটি পাত একে অপরকে ধাক্কা না মেরে পাশাপাশি সরে যায় তাকে বলছে নিরপেক্ষ পাত সীমানা। ফলে এই তিনটি সংজ্ঞা লিখে দিলে। এবারে পাত সীমানায় গঠিত ভূমিরূপ মাত্র 3 নম্বর আছে, সঙ্গে ছবি আঁকতে হবে। এই যে শ্রেণীবিভাগ এবং সৃষ্ট ভূমিরূপ, এর মধ্যে অপসারী যেটা পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে তার শ্রেণীবিভাগ এবং সৃষ্ট ভূমিরূপ। কেন তার শ্রেণীবিভাগ না, এখানে দুটো মহাদেশীয় পাত পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে, তার ফলে যে ভূমিরূপগুলো হচ্ছে গ্রস্ত উপত্যকা, তোমরা গ্রস্ত উপত্যকার সংজ্ঞাটুকু লিখবে। দুটি মহাদেশীয় পাত পরস্পরের বিপরীত দিকে সরে গেলে ভূত্বকের শিলায় টান পড়ে, ফলে ওই অঞ্চলের ভূত্বক নিচের দিকে বসে গিয়ে স্রংস বা গ্রস্ত উপত্যকার সৃষ্টি করে। সাগর ও মহাসাগর সৃষ্টি, দুটি মহাদেশীয় পাত ক্রমশ পরস্পর থেকে দূরে সরে গেলে মধ্যবর্তী অঞ্চলে খাতের সৃষ্টি হয় এবং মহাসাগরের উৎপত্তি হয়। নতুন মহাসাগরীয় ভূত্বকের সৃষ্টি, দুটি মহাদেশীয় পাতের অপসারী চলনের ফলে যে ফাটল সৃষ্টি হয় সেই ফাটল দিয়ে অ্যাস্থেনোস্ফিয়ার থেকে বেরিয়ে আসা ম্যাগমা জমাট বেঁধে নতুন সামুদ্রিক ভূত্বকের সৃষ্টি হয়। তাহলে এটা দুটো মহাদেশীয় পাত পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে। এবার যখন দুটো মহাসাগরীয় পাত পরস্পর থেকে দূরে সরে যাবে, সেখানে প্রথমত তৈরি হয় মধ্য মহাসাগরীয় শৈলশিরা। শুধু একটা লিখলেই হবে, কারণ 3 নম্বরের জন্য অনেক ভূমিরূপ হয়ে যাচ্ছে। সমুদ্রের তলদেশে প্রতিসারি পাত সীমানার ফাটল বরাবর নির্গত ম্যাগমা জমা হয় যে দীর্ঘ শৈলশিরা গঠিত হয় তাকে মধ্য মহাসাগরীয় শৈলশিরা বলে। অবশ্যই এই ছবিটা আঁকতে হবে, এখানে একটা দুটো হলেও তোমাদেরকে ছবি দিতে হবে। এরপরে চলে যাব, আর বাকি ভূমিরূপগুলো দরকার নেই। এরপরে অভিসারী পাত সীমানায় গঠিত ভূমিরূপ, সেখানে নবীন ভঙ্গিল পর্বত গঠিত হয়। একটুখানি তো লিখতেই হবে। দুটি অভিসারী মহাদেশীয় পাতের মাঝে থাকে অগভীর সমুদ্র বা মহিখাত। এই মহিখাতে দুপাশে স্থলভাগ থেকে বিপুল পরিমাণে পলিরাশি সঞ্চিত হতে থাকে এবং ধীরে ধীরে জমাট বেঁধে পাললিক শিলাস্তর এখানে ভাঁজ খায় এবং ভাঁজের আরও বেশি যখন ভাঁজের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, এই ভাঁজ খেয়ে উপরের দিকে উঠলে সৃষ্টি হয় ভঙ্গিল পর্বত। এটা তোমরা ক্লাস 10-এই পড়েছো, এটাকে আর একটু ছোটো করে লিখতে হবে। স্টুডার ফিস, এখানে 1827 সালে সুইস ভূতত্ত্ববিদ বার্নহার্ড স্টুডার এই ফ্লিস শব্দটি প্রথম ব্যবহার করেছেন বলে এই শব্দটি জার্মান শব্দ ফ্লিসেন থেকে এসেছে, যার অর্থ প্রবাহ। এত কিছু দেওয়ার দরকার নেই, তোমরা শুধুমাত্র এখানে ওই ভঙ্গিল পর্বতটা লিখলেই হবে। আরেকটা লিখতে পারো উঁচু মালভূমি, দুটি মহাদেশীয় পাত পরস্পরের সংঘর্ষে লিপ্ত হলে সংঘর্ষস্থলে মহাদেশীয় ভূত্বক প্রবল পার্শ্বচাপে উঁচু হয়ে পর্বতবেষ্টিত উঁচু মালভূমি সৃষ্টি করে। এরপরে যখন দুটো মহাসাগরীয় পাতের পরস্পরের মুখোমুখি ধাক্কা হচ্ছে, সেখানে ভিন্ন ঘনত্ব, একটা মহাসাগরীয় একটা মহাসাগরীয় পাত সীমানা, তাতে যদি ঘনত্ব আলাদা হয়, দুটি মহাসাগরীয় পাত পরস্পরের কাছাকাছি এসে সংঘর্ষে লিপ্ত হয়, ভারী পাতটি তখন, এই যে বললাম ঘনত্ব যদি আলাদা হয় তাহলে ভারী পাতটি ধনুকের ন্যায় বাঁক নিয়ে হালকা পাতের নিচে প্রবেশ করে। এছাড়া বৃত্তচাপীয় দ্বীপমালার কথা উল্লেখ করবে। দুটি অভিসারী মহাসাগরীয় পাত সীমানা মিলিত হলে ভারী পাতটি ভূগর্ভে প্রবেশ করে এবং আংশিক গলে গিয়ে ম্যাগমা সৃষ্টি করে। এই ম্যাগমা শিলার ফাটলের মধ্যে দিয়ে বেরিয়ে এসে সমুদ্র তলদেশে লাভারূপে সঞ্চিত হয়ে আগ্নেয় দ্বীপ গঠন করে। এরপরে আমরা চলে যাব নিরপেক্ষ পাত সীমানা, আর এতগুলো ভূমিরূপ দেওয়ার দরকার নেই। এরপরে চলে যাব নিরপেক্ষ পাত সীমানায় গঠিত ভূমিরূপ। নিরপেক্ষ পাত সীমানায় গঠিত ভূমিরূপের মধ্যে দিবে ট্রান্সফর্ম চ্যুতি।
পাশাপাশি অবস্থিত দুটি পাত একে অপরকে পাশ কাটিয়ে পরস্পরের সমান্তরাল বিপরীত দিকে অগ্রসর হলে পাত সীমানায় ফাটল বরাবর পাত সীমানা বরাবর ফাটল ও আয়াম স্খলন চ্যুতির সৃষ্টি হয়, একে ট্রান্সফর্ম চ্যুতি বলে। এই একটা ভূমিরূপ দিলেই হবে, না হলে আরেকটা ভূমিরূপ দিতে পারো, সেটা হচ্ছে অসংলগ্ন সামুদ্রিক শৈলশিরা। সামুদ্রিক শৈলশিরা অঞ্চলে প্রতিসারি পাতগুলি পরস্পরের পরস্পরের দিকে অগ্রসর হলে অনেক সময় শৈলশিরার অক্ষে পরিবর্তন ঘটে, একে অসংলগ্ন সামুদ্রিক শৈলশিরা বলে। ঠিক আছে, চলে যাব পরের প্রশ্নে। এই পাত সীমান্তের শ্রেণীবিভাগ এবং প্রতিটি পাত সীমান্তে উদ্ভূত ভূমিরূপ, এটা যদি পুরোটা লিখতে চাও এটা কিন্তু একটাতেই 1 ঘন্টা সময় লেগে যাবে। ফলে আমি বলবো যখন এইরকম মানে একদম শুধুমাত্র যে পাত সীমান্তের শ্রেণীবিভাগ করো এরকম কোশ্চেন এলে সেটা করবে, কিন্তু পাত সীমান্তের শ্রেণীবিভাগ এবং সীমান্তে সৃষ্ট ভূমিরূপে মাত্র 3 নম্বর, সেক্ষেত্রে এইটা এড়িয়ে আরও দুটো কোশ্চেন থাকবে। এই ABTA Test Paper এর পেজগুলোতে 5 নম্বরে দুটো করে কোশ্চেন দিয়েছি, এখানে কিন্তু তোমাদের 3টে করে কোশ্চেন থাকবে। তো অন্য কোশ্চেন করার চেষ্টা করবে, যেমন জীববৈচিত্র্যের গুরুত্ব আলোচনা করো, এটা তোমাদের কাছে অনেক ইজি হবে। ইউনিভার্সিটি এখানে বাস্তুতান্ত্রিক তাৎপর্যের মধ্যে আছে শক্তি প্রবাহ বজায় রাখা। এখানে প্রথমের অংশটা দরকার নেই, তোমরা লিখবে আমরা জানি যে সৌরশক্তি আবদ্ধ করতে পারে একমাত্র উদ্ভিদ, সেই উদ্ভিদকে আবার তৃণভোজীরা খায়, তৃণভোজীকে আবার মাংসাশী প্রাণীরা খায়। এইভাবে উৎপাদক থেকে খাদক ও বিয়োজকের শরীরে খাদ্য শৃঙ্খলের মাধ্যমে শক্তি প্রবাহিত হয়। জীববৈচিত্র্য যত বেশি হবে খাদ্যজাল তত বৈচিত্র্যপূর্ণ হবে, শক্তি প্রবাহ তত বেশি হবে। এখানে সৌরশক্তি প্রধান উৎপাদক যেটা উদ্ভিদ, তারপরে তৃণভোজী যেটা গৌণ উৎপাদক, তারপরে মাংসাশী গৌণ উৎপাদক, তারপরে এদের পচন হচ্ছে বিয়োজকের দ্বারা। ফলে এই যে প্রত্যেকের মধ্যে একটা সম্পর্ক, এটা জীববৈচিত্র্য। জীববৈচিত্র্য বেশি হলে খাদ্যজালও বৈচিত্র্যপূর্ণ হবে, এই শক্তির প্রবাহও তত বেশি হবে। এছাড়া দ্বিতীয় পয়েন্ট, অর্থাৎ জীববৈচিত্র্যের তাৎপর্যের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে জলচক্রের নিয়ন্ত্রণ। শুষ্ক অঞ্চলে ক্যাকটাস জাতীয় উদ্ভিদ দীর্ঘ মূলের মাধ্যমে ভৌমজল সংগ্রহ করে এবং বাষ্পমোচন প্রতিরোধ করে রসালো কাণ্ড তৈরি করে। এই গাছগুলির পাতা কাঁটায় পরিণত হয় বলে বাষ্পমোচন হয় না। আবার অধিকাংশ সবুজ উদ্ভিদ বাষ্পমোচনের মাধ্যমে বাতাসের আর্দ্রতা বৃদ্ধি করে। এইভাবে যদি অধিক জীববৈচিত্র্য থাকে তখন জলচক্র নিয়ন্ত্রিত হয়। মাটি সংরক্ষণ করে উদ্ভিদ, যেহেতু উদ্ভিদ তার শিকড়ের সাহায্যে মাটিকে আঁকড়ে ধরে থাকে, তাই উদ্ভিদ মাটির ক্ষয়ের হাত থেকে রক্ষা করে, মৃত্তিকা ক্ষয় রোধ করে। মাটিতে পুষ্টিমৌলের সঞ্চয় ঘটায় বিভিন্ন উদ্ভিদ, বিয়োজকের মৃতদেহ, দেহাংশ এই সমস্ত। এছাড়া সিম্বগোত্রীয় উদ্ভিদ মাটিতে নাইট্রোজেন সরবরাহ বজায় রাখে, কেঁচো মাটির মধ্যে গর্ত করে নিচের মাটিকে উপরে এনে দেয়।
এইভাবে মাটিতে পুষ্টিমৌলের সঞ্চয় ও উর্বরতা বৃদ্ধিতে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী সাহায্য করে। উদ্ভিদ এবং প্রাণী মানে জীববৈচিত্র্য। জলবায়ুর উপর প্রভাব, আমরা জানি যে সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং পরিবেশে অক্সিজেন ত্যাগ করে। আবার কৃষিক্ষেত্র থেকে মিথেন গ্যাস উৎপাদিত হয়, যা বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি করে। শ্যাওলা, কচুরিপানা, ঝাঁঝি ইত্যাদি জলাশয় থেকে অতিরিক্ত বাষ্পমোচন হতে বাধা সৃষ্টি করে। তাই কার্বন ডাইঅক্সাইড শোষণ এবং বাষ্পমোচন নিয়ন্ত্রণ করে উদ্ভিদ। এই উদ্ভিদ যত বেশি হবে বা জীববৈচিত্র্য যত বেশি হবে, প্রকৃতি বিশ্ব উষ্ণায়নের হাত থেকে রক্ষা পাবে। জীবমণ্ডল সংরক্ষণ, খাদ্য জাল, খাদ্য শৃঙ্খল ইত্যাদির মাধ্যমে জীববৈচিত্র্য বা জীবমণ্ডল সংরক্ষিত হয়। তাই জীববৈচিত্র্যকে প্রাকৃতিক জাদুঘর বলে। এছাড়া জৈব ভূ রাসায়নিক চক্র, যেটা কার্বন চক্র, অক্সিজেন চক্র, নাইট্রোজেন চক্র, ফসফরাস চক্র, এইগুলো উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে চক্রাকারে আবর্তিত হয় এবং জৈব ভূ রাসায়নিক চক্র বজায় থাকে। এই জীববৈচিত্র্যের অর্থনৈতিক তাৎপর্যও রয়েছে। মানুষ যে বিভিন্ন তার ভোগ্য পণ্য, যেমন খাদ্য, মানুষের খাদ্যের 90% আসে 200টি উদ্ভিদ প্রজাতি থেকে, যেমন ধান, গম, ভুট্টা, তিল, ডাল। এছাড়াও বিভিন্ন প্রাণীজ যে খাদ্যদ্রব্য, ডিম, দুধ, মাংস, বস্ত্র, বিভিন্ন পরিধেয় পোশাক তৈরির কাঁচামাল, যেমন কার্পাস থেকে সুতো, গুটি পোকা থেকে রেশম, ভেড়ার লোম থেকে উল ইত্যাদি তৈরি হয়, আসবাবপত্র তৈরি হয়। এছাড়া চর্মশিল্পের কাঁচামাল, খাদ্যশিল্প, বস্ত্রশিল্প, মানে মানুষের ভোগ্যপণ্যের যোগান দেয় উদ্ভিদ। ফলে উদ্ভিদের বৈচিত্র্য যত বেশি হবে তত এখানে যে জীববৈচিত্র্যের তাৎপর্য মানে তার গুরুত্ব। ফলে প্রত্যেকটা ব্যবহারিক দিক, নির্মাণ শিল্প, ওষুধ প্রস্তুতি, মানে ওষুধ প্রস্তুতি অ্যালোপ্যাথিতে সিঙ্কোনা, রোজি পেডিঙ্কল, সর্পগন্ধা, রেজারপিন এই সমস্ত উদ্ভিদ কাজে লাগে। আয়ুর্বেদে নিম, তুলসী, ঘৃতকুমারী, থানকুনি, পাথরকুচি, হোমিওপ্যাথিতে বেলেডোনা, আর্নিকা, লাইকোপোডিয়াম ইত্যাদি। এছাড়া জীববৈচিত্র্য ইকো ট্যুরিজম, জীববৈচিত্র্যকে কেন্দ্র করে ইকো ট্যুরিজম গড়ে ওঠে। ফলে জীববৈচিত্র্যের গুরুত্ব কিন্তু অপরিসীম। এরপরে 3 নম্বরের প্রশ্ন, দুয়ের দাগে যে 3 নম্বরের প্রশ্ন, এখানে 4টি প্রশ্ন থাকবে। 4টি প্রশ্নের মধ্যে তোমাদেরকে দুটির উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন, বিভিন্ন ধরনের তটভূমি সচিত্র সংক্ষেপে আলোচনা করো। এই তটভূমির শ্রেণীবিভাগ, পশ্চাৎ তটভূমি, সমুদ্র জলের উচ্চ সীমা, একদম জোয়ারের সময় যে উচ্চ সীমা সেখান থেকে উপকূলের উঁচু খাড়া পাড়ের নিচের অংশ পর্যন্ত যেখানে ঝটিকা তরঙ্গের জল পৌঁছায়, সেটা হচ্ছে পশ্চাৎ তটভূমি। একটুখানি আমরা ছবিতে দেখে নেব।
এই যে এখানে একদম উপকূলের খাড়া পাড়, সেখান থেকে উপকূলের দিকের অংশ পশ্চাৎ তটভূমি, তার পরের অংশটা সম্মুখ তটভূমি যেখানে ভাটার জল নিচে পর্যন্ত নেমে যায়, তারপরের অংশটা পশ্চাৎদেশীয় তটভূমি, তারপরেরটা হচ্ছে পুরোদেশীয় তটভূমি। তো এইখানে এই যে শ্রেণীবিভাগ করতে বলা হয়েছে, পশ্চাৎ তটভূমি বললাম, সম্মুখ তটভূমি সমুদ্র জলের নিম্ন সীমা বা তেজ কটালের সময় ভাটার সর্বনিম্ন জলতল সীমা থেকে জোয়ারের জলসীমার গড় উচ্চতা বা সমুদ্র জলের উচ্চ সীমা পর্যন্ত তটভূমির অংশকে সম্মুখ তটভূমি বলে। পুরোদেশীয় তটভূমি সম্মুখ তটভূমির সামনে সমুদ্রের মধ্যে বিস্তৃত অঞ্চলকে পুরোদেশীয় তটভূমি বলে। আর পশ্চাৎদেশীয় তটভূমি পুরোদেশীয় তটভূমির পেছনের অংশ এবং সম্মুখ তটভূমির সামনের অংশ যেখানে তরঙ্গভঙ্গ হয় এবং ফেনা মিশ্রিত সার্প অঞ্চলের সৃষ্টি হয় তাকে পশ্চাৎদেশীয় তটভূমি বলে। এই যে এই অংশটা পশ্চাৎদেশীয় তটভূমি। ঠিক আছে, চলে যাবো পরের প্রশ্নে। Frontogenesis এবং ফ্রন্টোলিসিস বলতে কি বোঝায়? দেখো, Frontogenesis এই কথাটা নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের সঙ্গে যুক্ত। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সৃষ্টির প্রারম্ভিক পর্যায়ে একদম প্রথমেই দুটি বিপরীতধর্মী বায়ুপুঞ্জের মাঝে সীমান্ত সৃষ্টি হওয়ার প্রক্রিয়াকে Frontogenesis বলে। তাহলে একটা হচ্ছে উচ্চচাপের বাতাস আর একটা নিম্নচাপের বাতাস মুখোমুখি যে হচ্ছে তার প্রাথমিক পর্যায়কে Frontogenesis বলে। এখানে আর এত বেশি ডিটেলস করার দরকার নেই। Frontogenesis কথার অর্থ হলো নূতন সীমান্তের সৃষ্টি। এবার আমরা ফ্রন্টোলাইসিস কি দেখে নেব। ফ্রন্টোলাইসিস কথার অর্থ হচ্ছে সীমান্তের বিলুপ্তি। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের একদম অন্তিম পর্যায়ে যখন ঘূর্ণবাতটা সম্পূর্ণ হয়ে গেল, এই যে এখানে পরস্পর যখন মুখোমুখি হচ্ছে সেটা Frontogenesis, আর যখন একদম শেষ হয়ে যাচ্ছে সীমান্তটা, সংঘর্ষের পরের অংশ, সেটা হচ্ছে ফ্রন্টোলাইসিস। তাও একটু সংজ্ঞাটা দেখিয়ে নিই। লাটিন শব্দ ফ্রন্টোলাইসিসের অর্থ সীমান্তের বিলুপ্তি। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের অন্তিম পর্যায়ে মেঘপুঞ্জ বিচ্ছিন্ন হয়ে ও অধঃক্ষেপণ বন্ধ হয়ে সীমান্ত দুর্বল হয়ে পড়ার প্রক্রিয়াকে ফ্রন্টোলাইসিস বলে। পরে 3 নম্বরের প্রশ্ন, জলবায়ুর উপর লা নিনার প্রভাব উল্লেখ করো। LaNina হচ্ছে এল নিনোর বিপরীত অবস্থা। লা নিনার প্রভাব শুষ্ক আবহাওয়া। এই লা নিনার প্রভাবে মধ্য পশ্চিম আমেরিকায় লা নিনার প্রভাবে আর্দ্র আবহাওয়ার পরিবর্তে শুষ্ক আবহাওয়া বিরাজ করে। এই বছর অর্থাৎ এখন 2026 সাল চলছে, 2025 সালে আমাদের ভারতের অতিবৃষ্টি এবং বন্যা হয়েছে, তার প্রভাব কিন্তু LaNina. এই যে মধ্য পশ্চিম আমেরিকায় অর্থাৎ এই অংশটা, পেরু চিলির এই অংশটাতে শুষ্ক আবহাওয়া, এই সময় দক্ষিণ পূর্ব এশিয়া সহ ভারতে কিন্তু এখানে যেমন শুষ্ক আবহাওয়া, এখানে কিন্তু আর্দ্র আবহাওয়া বা বেশি বৃষ্টিপাত হয়েছে। এই যে অতিবৃষ্টি ও বন্যা প্রশান্ত মহাসাগরের পশ্চিম মধ্যাংশ, Laos, Malaysia, Philippines, Vietnam, Cambodia, নিউগিনিতে নিম্নচাপের শক্তি বৃদ্ধি পেলে তার প্রভাবে সংশ্লিষ্ট অঞ্চলে টাইফুন, ব্যাগুই, উইলি উইলি ঘূর্ণিঝড়ের প্রকোপ দেখা দেয়।
ফলে প্রবল বৃষ্টিপাত, অতিবর্ষণের প্রভাবে বন্যার সৃষ্টি হয়। আর যেটা বললাম, মধ্য আমেরিকায় বা পেরু, চিলি, ইকুয়েডরের উপকূলে কিন্তু খরা সৃষ্টি হয়। অন্যান্য জলবায়ু পরিবর্তনের মধ্যে শীতল LaNina র প্রভাবে বায়ুমণ্ডল শীতল হয়ে পৃথিবীব্যাপী উষ্ণতার তারতম্য ঘটায়, তুষারপাতের আধিক্য। LaNina র প্রভাবে আলাস্কা, কানাডা, ক্যালিফোর্নিয়া, কলম্বিয়া প্রভৃতি উচ্চ অক্ষাংশ দেশে তুষারপাতের আধিক্য হয়। মৎস্য সমাবেশ বৃদ্ধি, LaNina র বছরগুলিতে সামুদ্রিক জীবের সংখ্যা বৃদ্ধি পায়। LaNina র সময় ঊর্ধ্বগামী শীতল জল বহু পুষ্টিকর পদার্থ বহন করে নিয়ে আসে, ফলে স্যামন, সার্ডিন, হেরিং। এটা যেহেতু জলবায়ুর উপর প্রভাব বলেছে, তখন আর এই মৎস্য সমাবেশ বৃদ্ধি বা সমুদ্র জল ও সমুদ্র স্রোতের উপর প্রভাব এটা দরকার নেই। তবু সমুদ্র স্রোতের প্রভাব, জলবায়ুর উপর প্রভাব মানে সমুদ্র স্রোতের উপর প্রভাব। এখানে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে LaNina র প্রভাবে জলপৃষ্ঠের উষ্ণতা স্বাভাবিকের তুলনায় 4 ডিগ্রি সেন্টিগ্রেড হ্রাস পায়, এটুকু লিখতে পারো। কিন্তু এই দুটো পয়েন্ট লিখলেই তোমরা ফুল মার্কস পাবে। 3 নম্বরের লাস্ট প্রশ্ন, পুনর্যৌবন লাভের ফলে নিকবিন্দুতে গঠিত হয়। এখানে নিকবিন্দুতে কিভাবে জলপ্রপাত গঠিত হয় সেটা দেখাতে হবে পুনর্যৌবন লাভের ফলে। এখানে দেখো জলপ্রপাত, পার্বত্য গতিপথে উপত্যকার ঢাল হঠাৎ খাড়াভাবে নেমে এলে নদীর জল তখন উপর থেকে নিচের দিকে পড়তে থাকে। এই যে প্রবল জলবেগটা উপর থেকে নিচের দিকে পড়তে থাকছে, এটাকেই বলছে জলপ্রপাত। নদীর গতিপথে কঠিন ও কোমল শিলা অবস্থান করলে বৈষম্যমূলক ক্ষয়কার্যের ফলে কোমল শিলা দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়, দিয়ে একটা খাড়া ঢালের সৃষ্টি করে এবং এই যে প্রান্তভাগ, এই প্রান্তভাগটাই হচ্ছে নিকবিন্দু। এখানে পুনর্যৌবন লাভের ফলে কিভাবে হয় সেটা দেখাবো। ভূ আন্দোলনজনিত কারণে, ভূ উত্থানের ফলে কিংবা সমুদ্রতলের পতনের কারণে কোনো নদী অববাহিকার ক্ষয়ের শেষ সীমার পরিবর্তন ঘটলে নদী পুনর্যৌবন লাভ করে। পুনর্যৌবন লাভের ফলে সেখানে নিকবিন্দু সৃষ্টি হয় এবং সেখানে জলপ্রপাত সৃষ্টি হতে দেখা যায়। এটা লিখবে প্লাস ছবিটা দেবে। এরপরে 2 নম্বরের প্রশ্নগুলো, হেরিহাসের মতানুসারে সমুদ্র তলদেশে ভূগাঠনিক অস্থিরতা সৃষ্টি হয় কেন? ইনসেলবার্জ পেডিমেন্ট বলতে কী বোঝো? কোপেনকৃত ইটি এবং এএফ কী ধরনের জলবায়ু অঞ্চল? হিমপ্রাচীর কাকে বলে? তো প্রথম প্রশ্নটা আমরা দেখে নিই। আমি তো 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলো তোমাদের জন্য লিখে দিয়েছি। হেরিহাসের মতে সমুদ্র তলদেশে ভূগাঠনিক অস্থিরতা সৃষ্টির কারণ হলো ম্যাগমার ঊর্ধ্বগমন। ম্যান্টল থেকে গলিত ম্যাগমা, ম্যান্টল অর্থাৎ গুরুমণ্ডল থেকে গলিত ম্যাগমা উপরে উঠে আসে। এই ম্যাগমা শীতল হয়ে তৈরি হয় নতুন ভূত্বক। এই নতুন ভূত্বক দুদিকে সরে যায়, ফলে টান ও চাপ তৈরি হয়। এই টান ও চাপ থেকে ভূমিকম্প, আগ্নেয়গিরি ও চ্যুতি সৃষ্টি হয় এবং সমুদ্র তলদেশে ভূগাঠনিক অস্থিরতা দেখা যায়। দ্বিতীয় প্রশ্ন, ইনসেলবার্জ এবং পেডিমেন্ট বলতে কী বোঝো? ইনসেলবার্জ হচ্ছে সমপ্রায় ভূমির মাঝখানে ক্ষয়ের ফলে গঠিত কঠিন শিলাখণ্ড যখন অনুচ্চ পাহাড় বা টিলার আকারে দাঁড়িয়ে থাকে তখন তাকে বলে ইনসেলবার্জ। অনুচ্চ টিলা বা ছোট পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকছে, সেটা হচ্ছে ইনসেলবার্জ। পেডিমেন্ট কি? বায়ু ও সাময়িক জলধারার মিলিত কাজের ফলে মরুভূমিতে পর্বতের পাদদেশে যে ক্ষয়ীভূত মৃদু ঢালু ভূভাগ সৃষ্টি হয় তাকে বলে পেডিমেন্ট।
পরে তিনের দাগের প্রশ্ন, ইটি এবং এএফ জলবায়ু। ইটি আগেই বলেছি তুন্দ্রা জলবায়ু, উষ্ণতম মাসের গড় উষ্ণতা 0 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 10 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে অবস্থান করে, গড় বার্ষিক উষ্ণতার প্রসর 5 ডিগ্রি সেন্টিগ্রেডের কম। আর এএফ যেটা জলবায়ু সেটা হচ্ছে ক্রান্তীয় আর্দ্র জলবায়ু, সারা বছর বার্ষিক উষ্ণতা প্রায় একই রকম থাকায় বার্ষিক উষ্ণতার প্রসর কম, ঋতুগত বৈচিত্র্য প্রায় নেই, শুষ্কতম মাসেও কম করে 6 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়। এরপরে লাস্ট প্রশ্ন হিমপ্রাচীর। এটা তো বারে বারে আলোচনা করা হয়েছে, উষ্ণ এবং শীতল স্রোতের যে সীমারেখা, উষ্ণ স্রোতের যে নীল রং এবং শীতল স্রোতের যে সবুজ রং, তার যে সীমারেখা, এখানে উষ্ণ উপসাগরীয় এবং শীতল লাব্রাডর স্রোতের সীমারেখা এইভাবে স্পষ্ট দুটো রঙের যে জল সেটা স্পষ্ট সীমারেখা দ্বারা বোঝা যায়, একে বলে হিমপ্রাচীর। এটা বারে বারে আলোচনা হয়েছে, তোমরা ক্লাস 10-এও পড়েছো। ঠিক আছে, এই ছিল আজকের উপস্থাপনা। এটা শুধুমাত্র পার্ট এ এর আলোচনা হলো, পার্ট বি পার্ট সি প্রত্যেকটা পর্বই পরপর আসতে থাকবে, তাই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। গুরুত্বপূর্ণ এই তথ্য প্লাস ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং একটা লাইক করে দিও। ঠিক আছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসের উপস্থাপনার সঙ্গে।